নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে পারি পৃথিবী সমতলে বিছানো, স্থির এবং এনক্লোজড। আর এটা বাস্তবতাও। একটা মানুষের যদি কোনো জ্ঞান না থাকে, কোরআন, হাদিস, জেনারেল নলেজ বা বিজ্ঞানের নলেজ, তারপরেও যদি তাকে জিজ্ঞাসা করা হয়, ভাই পৃথিবীকে আপনার কেমন মনে হয়, সে বলবে সমতলে বিছানো। যদি বলি এটা কি ঘুরে, সে বলবে না, এটা তো স্থির। তো একইভাবে প্রত্যেকটা জিনিস যদি জিজ্ঞাসা করি সূর্যের চাঁদের ব্যাপারে, যেটা বাস্তবতা, সে চোখে যেটা দেখতেছে সেটাই বলবে। তো তারপরেও কোরআন এবং হাদিস থেকে আমরা স্পষ্টভাবে প্রমাণ পাই পৃথিবী সমতলে বিছানো, স্থির এবং চারদিকে এনক্লোজড। তো এই বিষয়ে যখন আমরা তুলে ধরি, অর্থাৎ নাসার প্রতারণা থেকে মানুষকে বা উম্মতকে যখন বাঁচানোর চেষ্টা করি, তখন একদল মডারেট ভাই শ্রদ্ধেয় জাকির নায়েক সাহেবের কিছু লেকচার নিয়ে আসে। তাই বাধ্য হয়ে জাকির নায়েক সাহেবের ব্যাপারেও কথা বলতে হয়। জাকির নায়েক সাহেবের খুব জনপ্রিয় একটি ছোট্ট ভিডিওতে, তিন মিনিট বা চার মিনিটের ভিডিওতে দেখা যায় উনি কথার প্রথমেই শুরু করেন যে আগেকার মানুষ পৃথিবীকে চ্যাপ্টা বা সমতল মনে করতেন। এটা তার প্রথম একটা কথা। একটা ভাই আমাকে ভিডিও দিছে, এগুলি ভিডিও আমি আগেও দেখছি। তো আজকে আমাকে আজকে এগারোই জানুয়ারি একটা ভিডিও দিছে, ভিডিও শুরুটাই হয়েছে এইভাবে যে আগেকার মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল বা চ্যাপ্টা। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই আগেকার মানুষ কারা? আগেকার মানুষদের ভিতরে বিভিন্ন রকম ইমাম আছে, সাহাবীরা আছে, নবী রাসূলরা আছে। তো তারা বিশ্বাস করতেন পৃথিবী সমতল বা চ্যাপ্টা। এখন তাদের বিশ্বাস বেশি গ্রহণযোগ্য নাকি বর্তমান নাসার কথা বেশি গ্রহণযোগ্য? এটা আপনাদের কাছে আমার প্রথম প্রশ্ন। নবী রাসূল এবং সাহাবীদের বিশ্বাসের বিপরীত বিশ্বাস লালন করা কেমন, সেটা আপনারা ভালো করেই জানেন। এরপরে উনি বলেন, জাকির নায়েক সাহেব বলেন যে পনেরোশো সাতাত্তর সালে ফ্রান্সিস ড্রেক নামে এক লোক নাকি পৃথিবী ভ্রমণ করে প্রমাণ করে দিছে পৃথিবী গোলাকার। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, পৃথিবী তো গোলাকার। আমরা তো বলি না যে পৃথিবী চারকোনা, আমরা তো বলি যে পৃথিবী প্লেট বা ডিস্কের মতো গোল। তো সমস্যা কি সে পুরো পৃথিবীকে ঘুরে আসতে? সে আমেরিকা থেকে ঘুরে, উত্তর আমেরিকা থেকে যদি শুরু করে সফর, সে পশ্চিম দিক দিয়ে গিয়ে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে বা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে দক্ষিণ আমেরিকা হয়ে আফ্রিকার নিচে দিয়ে ভারত উপ ভারত সাগর হয়ে এদিকে চীন সাগর হয়ে আবার অস্ট্রেলিয়া হয়ে জাপানের উপর দিয়ে প্রশান্ত মহাসাগর হয়ে আবার উত্তর আমেরিকায় আসবে। তো সমস্যা কি? সে উত্তর আমেরিকা থেকে সফর করে ঘুরে আবার উত্তর আমেরিকায় আসবে। তো পৃথিবী গোলাকার, সে পুরো পৃথিবী ঘুরে আসবে, অসুবিধা কি? আর আলহামদুলিল্লাহ এই কথাটা আমার আহলিয়া, আমার ওয়াইফ আমাকে বলছে। যখন আমি এই লেকচারটা শুনতেছিলাম তখন আমার আহলিয়া এই কথাটা বলছে। আলহামদুলিল্লাহ আমার আহলিয়ার ভিতর আল্লাহ তাআলা এই জ্ঞানটা দিয়ে দিছেন।
তো বোঝা গেল ফ্রান্সিস ড্রেকের যদি সফরটা সত্য হয়ে থাকে তাতেও কোনো সমস্যা নাই, কারণ পৃথিবী ডিস্কের মতো গোল, সমতলে বিছানো স্থির এবং গোলাকার, বলাকার না, বল না, গোলাকার, প্লেটের মতো। তারপরে তিন নম্বরে জাকির নায়েক সাহেব বলেন রাত আর দিনের পরিবর্তনের কথা, অর্থাৎ তিনি বলেন রাতকে দিনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিনকে রাতের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আরেক জায়গায় বলেন দিন এবং রাতের আচ্ছাদনের কথা, এবং এটাকে উনি পাগড়ি পেঁচিয়ে দেওয়ার সাথে তুলনা করেন। এর দ্বারা উনি প্রমাণ করার চেষ্টা করেন যে পৃথিবী সমতল হলে কখনোই দিন রাত এভাবে পর্যায়ক্রমে হতো না, বরং একবারে হুট করে দিন অথবা হুট করে রাত হয়ে যেত। এখানে আসলে উনি বুঝতে পারেন নাই পৃথিবী, সূর্য যে পৃথিবী থেকে ছোট, এই জিনিসটা না বোঝার কারণে এই ভুলটা বুঝছেন। সূর্য পৃথিবী থেকে ছোট হলে এই জিনিসটা যদি উনি বুঝতেন তাহলে আর এই ধোকাটা উনি খেতেন না। উনি সহ সকল অপবিজ্ঞান প্রেমীরা এটাই মনে করে পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, তাই হুট করে যদি সূর্য চলে আসে সমতল পৃথিবীতে একবারে দিন হবে, আবার সূর্য চলে গেলে একবারে রাত হবে। কিন্তু বিষয়টা তো এমন না, সূর্য পৃথিবী থেকে ছোট, অস্ট্রেলিয়া থেকে উদিত হয়ে একটু একটু করে পশ্চিম দিকে আসতে থাকে। চীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সৌদি, আফ্রিকা, তারপরে আমেরিকা, এভাবে যেতে থাকে। তো যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে দিন হতে থাকে, অপর দিকে রাত থাকে বা রাত হতে থাকে। কুরআন এবং হাদিস দ্বারা আমরা স্পষ্ট প্রমাণ পাই সূর্য পৃথিবী থেকে ছোট। এগুলি বিষয়ে আরো বিস্তারিত আগে আলোচনা করা হয়েছে, আমার সমতলে বিছানো স্থির বইতেও আছে, আমার লেকচারগুলিতে আছে, আমার এই ইউটিউব চ্যানেল Fitnaah Detector নামে যেটা আছে সেটাতেও পাবেন, সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। এরপরে চতুর্থ যেই সবচেয়ে বড় ধোকাটা দেয়া হয় দাহাহা দিয়ে। সূরা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াতে বলা হয় দাহা অর্থ ডিম, তাও আবার সাধারণ ডিম না, উট পাখির ডিম। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন পৃথিবী ডিম্বাকৃতির, উট পাখির ডিমের মতো। অথচ আপনারা একটা তাফসির, একটা অনুবাদও দাহা অর্থ ডিম পাবেন না, সব জায়গায় বলা হয়েছে বিছানো বা বিস্তৃত করা। কেউ কেউ বলছেন উট পাখি নিজের ডিম পাড়ার জন্য জমিনকে যে সমতল করে, উঁচু নিচু জমিনটাকে সমতল করে, সেটাকে উদাহরণ হিসেবে আনছেন, কিন্তু কেউ ডিম বলেন নাই। একমাত্র জাকির নায়েক সাহেব মুরতাদ রাশাদ খলিফার অনুসরণ করে দাহার অর্থ ডিম নিছে। মিশরের মুরতাদ রাশাদ খলিফা সর্বপ্রথম দাহার অর্থ ডিম করে অপব্যাখ্যা করেছে, আর ভুলক্রমে জাকির নায়েক সাহেব সেই অর্থ নিয়ে বসেছেন। আপনারা নিজেরাই অনুবাদ দেখেন, সব জায়গায় বলা হয়েছে বিস্তৃত করা। সুতরাং এই দাহা দিয়ে উম্মতকে ধোকা দেওয়া অনেক বড় একটা ষড়যন্ত্র।